সিন্ডিকেটবাসী, আজকে দেখাবো পাবনার সব থেকে ঐতিহ্যবাহী বিখ্যাত কলেজ। আর এখানে যায় দেখি মানুষে গিজগিজ করছে, আর সাথে আছে জিলাপি, বাদাম, ফুচকা, চটপটি, পপকর্ন, আচার থেকে শুরু করে জামা কাপড়, জুতা, স্যান্ডেল A to Z। সম্ভবত মাদ্রাসার 93তম ব্যাচের একটা মিলন মেলা হয়েছিল, যার লেগে ছোট হুজুর বড় হুজুর সবাই এসেছিল। তো চলেন গেটের সামনে কি কি বসেছে, মানে গেটের সামনে মেনলি আচার বসেছে মেলা এরকমের, তো আচার গালাই আগে দেখে আসি। এই যে এখানে দেখছেন গরম গরম পেঁয়াজি ভাজছে, আর এটা একবারে মেন গেটের সামনেই বসেছে। আর এখানে মেলা এরকমের আচারও পাওয়া যাচ্ছে। মানুষজন ভিড় লাগিয়ে আচার কিনছে, আমি যে একটু ভিডিও করবো এটার ফাঁক ফোকরই পাই না। তো যাই হোক, ফাঁক ফোকর দিয়ে আমি ভিডিও করে লেছি। আর এখানে জলপাইয়ের আচার আছে, আমের আচার আছে, মেলায় কিছুর আচার আছে, তার মধ্যে দেখছি মরিচেরও আচার আছে রে ভাই। এই মরিচের আচার দেখে তো আমার মাথায় টেনশন লেগে গেছে যে এটা যে খাবে সে তো হাইগা মরবে জি ভাই। এই মরিচের আচার একদিন খাবেন তো 10 দিন হাঁকবেন, তাহলে এটা খেয়ে লাভ কি কহেন তো টাকা দেয়া কিনে। আর এই যে দেখছেন এখানে মেলায় মানুষ আছে, এরকম প্রতিদিনই থাকে। আজকে হয়তো একটা অনুষ্ঠান হয়েছে যার লেগে একটু বেশি আছে, কিন্তু পাবনায় আসলে ঘোরাঘুরির জায়গা তেমন নাই, যার লেগে এটাই জাতীয় জায়গা একটা ঘোরাঘুরি। আর যেহেতু একটা মাদ্রাসার প্রোগ্রাম, তাই এখানে টুপি, জায়নামাজ থেকে শুরু করে আতর সুরমা সবকিছুই বসেছে। এই দোকান গালাতে মেলায় ভিড় লেগে আছে, কেউ দেখছে, কেউ কিনছে, আর কেউ ভিডিও করছে, মানে আমি ভিডিও করছি আপনারাকে দেখাবো তার লেগে। আর এই যে এটা আর একটা দোকান, এখানে আতর গালা কত সুন্দর করে সাজানো আছে, এই বোতল গালা দেখতেই আমার ভালো লাগছে। এখানে জুতা স্যান্ডেলও বিক্রি হচ্ছে, মানে আপনাকে যদি ভিড়ের মধ্যে জুতা স্যান্ডেল ছিঁড়ে যায় তাহলে আপনারা কিনতে পারবেন। তারপর ঘরটা যদি সাজাবো মনে করেন তাহলে এখানে ফুলদানিও আছে, ফুলদানিও কিনতে পারবেন। বাইরে ভাই, এই মাঠে এসে তো আমি চমকে গেছি যে এই ছোট ছেলেটার আবার মাথায় সিং গজাইলো কিভাবে। তো পরে বুঝতে পারলো এটা আসল সিং লয়, ছেলেটা ওর বাপের সাথে খেলনা পাতিল বিক্রি করছে, আর এইভাবে মাথায় দিয়ে হয়েছে যাতে ছেলে পিলে দেখাই বাপ মার কাছে কানতে লাগে যে এটা আমি কিনে নিবো। আর এটাই হচ্ছে বিক্রি করার নিনজা টেকনিক। আর এই যে এটা হচ্ছে এডওয়ার্ড কলেজের মেন মাঠ, আর এখানে মানুষজনে গিজ গিজ করছে, ভর্তি হয়ে আছে একেবারে। আর এখানে ফুচকা, চটপটি সবকিছুই পাওয়া যাচ্ছে। তো এগুলা দেখা হয়ে গেছে, এখন আমি মেন গেটের দিকে যাই। তো এখানে যাই আবার আচারের সন্ধান পেয়ে এসেছি। বলছি এখানটা তো একটু ভিড় কম আছে, দেখি কি কি পাওয়া যায়। আমি মনে করি এখানে হয়তো একটু ফাঁকা পাবো, আরামে ভিডিও করবো। তো যেমন ভিডিও করতে লেগেছি দেখছি মানুষজনে ভিড় লেগে দিলে। যাই হোক, এখানে আচার গুলা ঢাকা ছিল পলিথিন দিয়ে। আর এখানে দেখছেন খেজুরের আচার আছে, জলপাই আচার আছে, মিক্স আচার আছে, চালতার আচার আছে, আবার এখানে মরিচেরও আচার আছে। আর এখানে মরিচের আচারের পাঞ্জরে চেরি ফলের আচার দিয়েছে। তো মরিচ যেহেতু ঝাল ঝাল, আপনার খালি হাগা হবে, তেমন আপনার যেমনই মরিচের আচার খাবেন তেমনই একটা করে চেরি ফলের আচার খেয়ে নেবেন, তাহলে আপনাকে আর কোনো সমস্যা হবে না। আর এখানে ভাজা পোড়ার মধ্যে বিভিন্ন রকমের চপ ভাজছে, চিংড়ি চপ, ডিম চপ, আরো মেলায় কিছুরই চপ। তো আপনারাকে তো সবই দেখানো। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করিয়েন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।